প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মনি।
মনি।
হুম।
খুব সুন্দর নাম মনি। আপু তো মনে হয় খুব হাসি হাসি খুশি থাকেন সবসময়। আমার নামটা মনে দেখতে তো মনে একটু চঞ্চল মনে হয়। প্রেম টেম করছেন কয়টা?
না, প্রেম করি নাই।
একটাও করেন নাই?
না।
সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি প্রেম করবো প্রতিবেদনের ছেলেদের সাথে।
প্রতিবেদনের ছেলেদের সাথে প্রেম করবেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রেম করে কজনটা ফাঁকি দিবেন আর কজনের টাকা খেয়ে ই করবেন বলেন, ধোকা দিবেন?
বিয়ে করবো, প্রেম করে বিয়ে করবো।
প্রেম করে বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, প্রেম করে কি বিয়ে করলে কি মজা আলাদা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
না, পড়াশোনা করি নাই ভাই।
করেন নাই।
হুম।
আচ্ছা, কেন করেন নাই?
এমনি ovaber songsar, তার জন্য পড়াশোনা করি নাই।
ovaber songsar।
হুম।
কি অভাব?
বাবা আছে, মা নাই। বাবা মা একটা মা আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে, বাবার কাছে থাকি, সতাই মা।
বাবার কাছে থাকেন।
হুম।
আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
ও, এই জন্য আপনাকে পড়াশোনা করায়নি।
না।
তো আপনার সৎ মায়ের ঘরে কজন ছেলে মেয়ে?
আমরা এক ভাই এক বোন।
সৎ মায়ের ঘরে এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
আর আপনি তো আলাদাই, আপনি তো সৎ মায়ের ঘরে না, সৎ মায়ের ঘরে হ্যাঁ এক ভাই আছে, বোন নাই।
হুম। না, আমি আমার নিজের মায়ের ঘরে, সৎ মায়ের ঘরে এক ভাই আছে। হুম। না।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলেন কি শুধু বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, বিয়ে শাদীর জন্য আইছি। মনের মতন একটা মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো।
তা আপনার বিয়ের ঘর ঠর আসে না?
না, আইসে মনের মতন মানুষ পেলে তার জন্য বিয়ে করবো। বাবা রিক্সা চালায়, এটাও বাবা রিক্সা চালায়, কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা, তো এখন যদি সব জানা শুনে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
মনি।
তো তার নাম্বারটা হচ্ছে 01776851860। নাম্বারটা আবারও বলছি, 01776851860। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।